হায় রে মরণ, কিছুক্ষণ আগেই সড়ক দুর্ঘটনায় এই লোকটি নিহত হয় দাউদকান্দি পুটিয়া বাস স্ট্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীরা কিন্তু এখানে এসেছেন। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসটি উল্টে পড়ে গেলে উনি, এইটা হচ্ছে পাপিয়া বাসের ড্রাইভার নিহত হয়েছেন। এ উপরে ওঠেন, একজন উপরে ওঠেন। হ্যাঁ।
একটা লোক ধরলে একটু কি হয়? এই লোকটা জীবনে ফিরিয়ে আসলে কেমন হচ্ছে?
এ আস্তে ধীরে, আস্তে ধীরে। আরে মৃত্যু রে, মৃত্যু এমন এক জিনিস।
মানুষটা মারা গেছে দেখে আসছে।
এই, এটা খুল, খুললে বা আটকা তুলতে হইব বারে।
এ কি হন আপনারা, কি হন? কি হন? এই লাশের কি হন?
এ লাশের কি হন?
এ কি হয়, কি হয় আপনাদের, কি হয়?
আমাদের ড্রাইভার।
আপনাদের ড্রাইভার? হ্যাঁ। কি শুনছেন?
হ্যাঁ?
কি শুনছেন?
শুনলাম যে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
ও, মারা গেছে।
এখন খুব ভালো একটা ছেলে ছিল।
ও, ভালো ছিল লোকটা?
অনেক ভালো ছিল লোক।
ও।
ড্রাইভার হিসেবে অনেক ভালো ছিল ছেলেটা, অনেক ভালো।
ও, বাড়ি কোথায় এই ছেলেটার?
কুমিল্লায়।
হারং, হারং, চান্দিনা হারং।
চান্দিনা মহারং আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
চান্দিনা মহারঙে।
ও।
এখানে কি তার লোক এসেছে?
এই তো আমরা আইছি, এখন দেখি কে আইছি।
এ ভাই, এ ধরেন ভাই, এ আগে পাপিয়াটা আইছে আমরা জায়গা। ও পাপিয়া।